তো hello and welcome back to my another video. তো এখন অ্যাকচুয়ালি সকালবেলা বেরোলাম, আজকে যাচ্ছি উলুবেড়িয়ার দিকে। তো এখন টাইম হচ্ছে সকালে কটা, 9:30 10টার মধ্যে হবে। উলুবেড়িয়া কিছু কাজ আছে, কাজ মেটাবো। তো দেখো বাইরের ওয়েদার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আকাশ ঝকঝক করছে পুরো একদম। আর আমিও দেখো বাইক নিয়ে বাড়ি থেকে বেরোলাম, টুকটুক করে যাচ্ছি, হাতে আছে হেলমেট, মোটামুটি হেলমেট এখন পরে নিই। আর ঠান্ডা একটু কমে গেছে, ঠান্ডা হাওয়া মোটামুটি ভালোই লাগছে। দেখো রাস্তায় গাড়ি যাচ্ছে, লোকজন মোটামুটি সবাই ভালোই আছে বেশ। তো চলো উলুবেড়িয়ার দিকে যাওয়া যাক, কিছু কাজ আছে, কাজ মেটাবো তো আজকে। তো আবার মোটামুটি অনেকদিন হয়ে গেল মোটো ব্লগ করা হয়নি, মোটো ব্লগ করতে হবে। তো মোটো ব্লগে তো সবসময় ইচ্ছা থাকে, বাট সময়ের জন্য হয়ে ওঠে না। বাট এখন যাই উলুবেড়িয়া কিছু কাজ মেটাবো, বিকালের দিকে ফিরবো। আজ সারাদিনের জার্নি দেখতে থাকো সবাই। তো আর একবার সকলকে গুড মর্নিং, শুভ সকাল। তো আশা করি সবাই ভালোই আছো, সবার দিনকাল ভালোই কাটছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে। চলো সামনে যাওয়া যাক। গিয়ে দেখো যাচ্ছি, দেখো হাই রোডে আছে, হাই রোড দিয়ে যাচ্ছি। আর হাই রোডে মোটামুটি রাস্তা ভালোই ভিড়ের চাপ আছে। দেখো দেখতেই পাবো এদিকটা দেখো লরি আসছে। আর হাই রোডে মোটামুটি ভালোই চাপ, দেখো দেখো এখন টাইম হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা নয় অ্যাকচুয়ালি বিকাল হতে যাচ্ছে। এখন সময় হচ্ছে মোটামুটি 3:30 4টে বাজে। আর শীতকালে দুপুর মানে দেখো জাস্ট রোদ্দুর মনে হয় শেষ রোদ্দুর শেষ হতে যাচ্ছে দুপুরের একদম শেষ সময়, পরন্ত বিকাল বলা যায়। আর শীতের ওয়েদার, এই রোদ্দুরটা শীত রোদ্দুরটা গায়ে লাগছে, মোটামুটি ভালোই লাগছে বেশ গাড়ি নিয়ে বেরোতে। যাচ্ছিলাম তো উলুবেড়িয়া হাই রোডের দিকে, কিছু কাজ ছিল মেটালাম, মিটিয়ে এখন বাড়ি ফিরছি দেখো আজকে। তো একটা কাজ আজকে হয়েছে, একটা কাজ এখনো বাকি আছে, এখনো কমপ্লিট হয়নি। তো এসডিও অফিসে কালকে আবার যেতে হবে, এসডিও একটা কাজ আছে আবার। তো চলো এখন আর কি বাড়ি যাই। দেখো দুপুরবেলার সময়, আর চারিদিকে দেখো সব গাছ ফাছ ভর্তি, আর রোদ্দুর টোদ্দুর সব উঠছে, ভালোই এরকম দেখতে লাগছে বেশ সুন্দর। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। সকালে স্নান টান করে বেরোনো হয় ঠান্ডা ওয়েদার আজকে। এ দেখো সামনে দেখো সন্ধ্যাবেলার সময় এখন, আর সন্ধ্যাবেলা জাস্ট দুপুরে বাড়ি ফিরলাম। দুপুরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে স্নান টান করে একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম, তারপরে ঘুম ঘুম চোখ, আর ওটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। জ্যাকেটটা পরে সব পরে আসলাম, এই ল্যাপটপ নিয়ে বসলাম একটু কাজ করার জন্য। তো দেখতেই পাচ্ছি এখন সন্ধ্যাবেলা টাইমটা দেখো, এখন টাইম হচ্ছে এই যে তোমার 18:36 সন্ধ্যাবেলা। তো এখন বাজে হচ্ছে 6:36 মতো সময়। আর এই জাস্ট বসেছি ওপরে ল্যাপটপ নিয়ে, আর হাতে দেখো গরম গরম চা, এক কাপ গরম দেখো দুধ চা, এক কাপ গরম গরম চা নিয়ে জাস্ট বসলাম। কিছু কাজ আছে, কাজগুলো মেটাবো, মিটিয়ে তারপর বাইরের দিকে বেরোবো। তো সারাদিন তো মোটামুটি বাইরের দিকে ছিলাম, কিছু ঘুরলাম, কিছু কাজ হলো মেটালাম, আরও কিছু কাজ বাকি রয়ে গেছে যেগুলো মেটাতে হবে। আগামীকাল সকালে আবার বেরোবো। কালকে উলুবেড়িয়ার দিকে যাবো, এসডিও যাবো, এসডিও কিছু কাজ আছে, যেটা তোমাকে সকালে দুপুরের দিকেও বলছিলাম। তো চলো একটু ল্যাপটপের কাজটা মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে আর তারপর বেরোবো। আর এই দেখি তোমাদেরকে, দেখো এই হচ্ছে আমার youtube channel, যে চ্যানেলে তোমরা সব কিছু ব্লগ দেখো আমার। এই হচ্ছে আমার কন্টেন্ট, ওভারঅল সব এখানে দেখতে পাচ্ছ, একের পর এক ভিডিও। আর এই হচ্ছে আমার চ্যানেল। এখান থেকে ল্যাপটপের চার্জ খুবই কম, এখন এই মুহূর্তে সাবস্ক্রাইবার আছে 2428। লাস্ট 28 দিনে 41 সাবস্ক্রাইবার গেন হয়েছে। এই হচ্ছে আমার চ্যানেল, তোমায় দেখিয়ে দিলাম একবার, দেখো চ্যানেলটা পুরো। আর এই হচ্ছে জাস্ট আমার রুমের সামনে, এখানে এদিকে জগন্নাথ, এদিকে দুর্গা মূর্তি আছে, এখানে একটা ট্রি আছে, পেছনে আমার ডেস্কটপ এটা ছিল, ডেস্কটপে সিপিইউটাও রাখা আছে, আর ল্যাপটপ, আর এখানে একটা ডায়েরি আছে। আর এটা আমাকে কেউ দিয়েছিল একজন। এই হচ্ছে একটা অভিষেক নাম লেখা, একটা মার্বেলসের ওপরে, বাট এটা কী করে রাখবো সেটা আমি বুঝতে পারছি না, এটা যেন একটু রাখার ডিসাইড করছি। এটা কোনো কী বলবো, কোনো ফটো ফ্রেম বা তার মধ্যে কোনো কিছুর মধ্যে এটা রাখা যায় এটা, কিন্তু মার্বেলটা ফটো ফ্রেমের মধ্যে রাখতে পারছি না, বা রাখলে বা ওয়ালের মধ্যে রাখতে পারি তো বেটার হতো। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। পরে একদিন দেখাবো যে আমার রুমের এখানে যেখানে বসে ভিডিও এডিট করি, যেখানে বসে ব্লগ বানাই রাতের দিকে, হয়তো আলাদা আলাদা জায়গায় সবসময় দেখো যে কখনো কোথাও অন্য কোথাও ভিডিও বানাচ্ছি, কোথাও বসে, কখনো এখানে বসে ভিডিও বানাচ্ছি, কোথায় ভিডিওটা বানাই, কোথায় বসে থাকি, দুটো জায়গারই তোমাদেরকে লোকেশান আমি বলবো, তার গল্পটা বলবো। যে কখনো দেখো ব্যাকগ্রাউন্ডে গ্রিন গ্রাস লাগানো আছে, কখনো দেখো ব্যাকগ্রাউন্ডে জাস্ট নর্মাল রং পিঙ্ক রং আছে, যে কোনটা কোথায়, কোনটা কিসের জায়গা, তোমাদেরকে সেটা কিন্তু বলবো। দুটো জায়গা আলাদা আলাদা করে ভিডিও তুলে ধরবো। তারপর যে এখন আমার ডোডোবাবুর রাগ হয়েছে, ঠিক আছে? ডোডোবাবুর রাগটার কারণ কি, আজকে সকাল থেকে ওর সঙ্গে খুব অন্যায় হয়েছে। কি কি অন্যায় হয়েছে বলতো আজকে?
গাইস, আজ সকাল থেকে খালি সকাল থেকে অনেক এ হয়েছে, অনেক অন্যায়।
কি কি হয়েছে বল, কি কি হয়েছে অন্যায়গুলো, কি কি তোর সঙ্গে হয়েছে বল।
আচ্ছা, প্রথমে স্কুলে গেলাম, স্কুল থেকে এলাম, স্কুল থেকে সেই ঝামেলা করছে।
হুম হুম
তারপরে আমি কাজে পড়তে বসলাম, পড়তে উঠে তারপরে আমি সাইকেলে যাচ্ছি, তাতে নিয়েও ঝামেলা করছে মা।
হুম কে করছিল? আচ্ছা, তারপর?
তারপরে আবার যাচ্ছিলাম, সাইকেল চেপে এলাম, সাইকেল চেপে এলে সেই ডিমের কারি করেছে, ডিমের কারিতে পুরো ডিমের ঝোল।
হুম আচ্ছা, তারপর?
তারপরে সেই খেলাম, সেই নিয়ে খেলাম।
হুম হুম
তা খেয়ে দিয়ে উঠে গেলাম না, খেয়ে দিয়ে উঠে এবার একটু ফোন দেখছিলাম।
হুম
ফোন দেখার পর একটু আঁকতে বসলাম, এঁকে এঁকে আঁকার পর আমি তারপরে কম্পিউটার গেলাম, কম্পিউটার থেকে পড়তে ঢুকলাম, পড়ে এর কাজে পড়তে গেছিলাম 10 নম্বরে, ওইখানে গেছি।
হ্যাঁ, তারপর? হুম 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 ও হুম
তারপর কি হলো, তারপরে সেই পড়তে গেলাম, পড়তে থেকে এসে নাটকে রিহার্সালে গেছি, নাটক তখন শেষ হয়ে গেছে।
তারপর?
তারপরে তুমি ফুচকা খাতে নিয়ে গেলে, ফুচকাও শেষ।
হ্যাঁ, ফুচকাও শেষ।
তারপরে আবার বাড়িতে এসে আবার পড়তে পড়তে আবার কত পড়াশোনা করবো, আর তারপর আমার মনটা খারাপ।
তাহলে এখন তোর মন ভালো করার জন্য আমি কি করতে পারি এখন?
কি আবার করবে, তোমার করার মতো আমার হাতে কিছু নেই।
এখন রাত্রিবেলার সময় হয়ে গেছে কটা, 9:45 বাজে রাত্রিরে, 9:45 বেজে গেছে। তা কি আর হবে, আজ আর তো কিছু হবে না, ঘরে যেটা আছে সেটাই খাওয়া দাওয়া করে শুতে হবে। এখন আমি আমতা ছাড়া কিছু পাবো নি, সব কিছু এখানেই পাবো এখন আমি। তাই বলে তো কিছু
তো গাইস এখন তো 3:30 বাজে গেল, তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। Good night.
আর তোর কি হবে?